আমরা ফুচকা খেতে গিয়েছিলাম, আমাদেরকে ফুচকা না খেয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছে কারণ।
ও তাই ব্লগ করতেছে না।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha। মধ্যে অনেক অনেক সদস্য ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বিয়ে, তো আজকে তো আমার অনেক বেশি আনন্দ লাগছে, কারণ আজকে অনেক দিন পর সবার সাথে দেখা হবে। কতদিন হয়নি দেখা হয়নি ওদের সাথে, তো আজকে সবার সাথে দেখা হবে আজকে বিয়েতে। তো তার জন্যই মেনলি এত খুশি। জিজ্ঞাসা করেছে ফ্রেন্ডস থাকে না যে কী পরবি কী পরবি, সবাই মানে একটা থাকে না অনেক দিন ধরে দেখা হয়নি, তো একটা দেখা হবে। তো সেই জন্য একটা গ্রুপ বানানো হয়েছে যে কী কী পরবি, কী গিফট দিবি, ওই সব নিয়ে একটা আলোচনা, একটা গ্রুপ বানানো হয়েছে। সেই গ্রুপের মধ্যে অনেক দিন ধরে আলোচনা চলছে। তো ফাইনালি সেদিন চলে এসছে, সেদিন আজকে। তো আজকে সবার সাথে দেখা হবে। আর এখন রেডি হয়ে যাব, একটু পর রেডি হতে বসবো। তো তার জন্যই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে সকালবেলার থেকে ব্লগটা স্টার্ট করে নিই এই জন্যই, কারণ আমি কলেজে ছিলাম, তো কলেজ থেকে আসতে দেরি হয়ে গেছে, আর কলেজ থেকে এসে আমি খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছিলাম, তো তার জন্য এখন স্টার্ট করছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমি রেডি মানে যখন রেডি হব তখন ব্লগ ফিরছি আবার।
রেডি হওয়ার আগে হাতের মধ্যে নেল পলিশগুলো পরে নিলাম, কারণ এটা না শুকালে তো আমি ড্রেস করতে পারবো না বা মেকআপ কিছুই করতে পারবো না। তো এইটাকে আগে শুকানোর জন্য চেষ্টা করছিলাম। অ্যান্ড then makeup শেষ করে মামনি আমাকে শাড়ি পরাচ্ছিল। এই হচ্ছে সেই শাড়ি, যেই শাড়ি পরার জন্য আমি অনেক দিন ধরে আশায় ছিলাম। ছোটোবেলা যখন বুঝ হয়েছিল আমার, তখন থেকেই এই শাড়ির প্রতি আমার আকর্ষণ। আর এই শাড়ি পরেনি এমন কেউ নেই, আমি পরেছি, বৌদি পরেছে, মেজদি পরেছে, ইভেন বৌমনিও পরেছে। তো লাস্ট আমিই পরছি এখন। তারপরও শাড়িটা পরার পরও মানে মন ভরে না যে সারাদিন এই শাড়িটা পরে বসে থাকি। তো ফাইনালি আমি এখন চলে এলাম। ফাইনাল লুক হচ্ছে এইটা আমার। তো বিয়ে বাড়িতে এসে গেছি, এখন চলো বিয়ে বাড়িতে গিয়ে সবার সাথে কথাবার্তা বলি। এখনও কেউ আসেনি ফ্রেন্ডস সার্কেলের মধ্যে, শুধুমাত্র আমি আর অর্জিতাই এসছি, আর রিমার একটা ফ্রেন্ড এসছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক।
চলো ফাইনালি आ जाओ, तुम भी आ जाओ।
আরে ফটো তো কি ও তাই ব্লগ করতেছে না।
কিছু বলবে না, কিছু বলবে না,
কিছু কোন যায়, কিছু কোন যায়।
গো গো
কি কইতাম?
আমাদের অনেক কইতাছ তুই।
আমাদের
ফটো তুল, ফটো তুলবি নি কো তুলে দাঁড়া।
ঠিক আছে।
তাই থেকে বড় জিনিস,
আমার থেকে অনেক বড় জিনিস এটা এখন নিজে চাইবো।
হ্যাঁ।
সবার উদ্দেশ্যে না, কিন্তু আমি চাচ্ছি আমি ওই
অবভিয়াসলি অবভিয়াসলি। যা যা যাও যাও।
কিছু না, তুমি ব্লগ
ও বাবা,
হাই করে।
আমি তো ভুল তুললে হাই সবাই সবাই হাই করছে। এবার চলো ভিতরে চলো।
চলো। কে রে, আমিও আছি, আমিও আছি। ওই তো চল।
ফুলের তুলে ভাই আমি হাত তুলতেছি না।
দেখছ তুই যে ওজন। প্রফেশনাল ফটোগ্রাফার,
ক্যামেরাম্যান দুই ফটো এক লগে তুলে ভাই, এটাই তো ভাবতেছি।
আইতাছে তারা।
শুরু করে দিছো তো এডিয়ে। হাই।
Hello.
হ্যাঁ,
আমরা ফুচকা খেতে গিয়েছিলাম, আমাদেরকে ফুচকা না খেয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছে, কারণ জামাই আসবে বললে তার জন্য। মানে শান্তি মতো খেতেও পারলাম না ফুচকা।
তুই আর খাওয়া হইতো না, মুখের ভিতরে ঠুসে ঠুসে ঢুকাইলে আর খাওয়া হইতো না, হইছে। মনে দাঁড়া
কম করে তো 23টা মাত্র খাইছি, 23টা।
হ্যাঁ, তুমি গনছো?
23। হ্যাঁ।
আমি এটা গুনছি 15।
তুই কত খাইছো? মাহি কত খাইছো ফুচকা?
কইছি না এটা
আমি মনে হয়
এখন এটার জন্য আর চিন্তা ভাবনা করে লাভ নেই যে কয়টা খেয়েছি না কয়টা খাই, তার জন্য
সত্যি বেশি খেলে তারপর আর ভাত খেতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, পর চলে আসবে। এই আমরাই দাঁড়িয়ে আছি, আর বাকি সবাই চলে গেছে খেতে।
আমরা তো স্পেশাল গেস্ট।
ইয়েস, আমরা তো স্পেশাল গেস্ট। বর আসবে, বর আসবে, তার জন্য দাঁড়িয়ে আছি। বর কখন আসবে সেটাই জানি না।
শেষ দেবব্রত, শেষ। তৈলে তৈলে
চলো এবার খাবার টেবিলে যাওয়া যাক। আর খাবার টেবিলে গিয়ে আমাদের সাথে আমাদের স্যার বসেছিল। যে স্যারটা আমার সাথে বসেছিল ওই স্যারটা আমার খুব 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 প্রিয়। মর্নিংয়ে যখন আমার স্কুল ছিল তখন ওই স্যারটা আমার সবচেয়ে প্রিয় স্যার ছিল। তো প্রথমেই চলে এলো থালা, তারপর চলে এলো ফ্রাইড রাইস, বেগুনি, আমার সব থেকে প্রিয় চিংড়ি পকোড়া, তার সাথে ডাল, তার সাথে হচ্ছে ঝুরি ভাজা। এবার এটার সাথে খাওয়ার পর চলে এলো দই পনির, এরপর চলে এলো কাতলা মাছের কালিয়া, অ্যান্ড then তারপর চলে এলো পাবদা মাছ। আর পাবদা মাছ খাওয়ার পর চলে এলো শসা, যেটা আমার সব থেকে প্রিয়। সব জায়গার মধ্যে শসা আমার সব থেকে প্রিয় থাকে। কিন্তু আমাদের অর্জিতা রানী কিন্তু শসা একদমই খায় না, ও নিয়ে তারপর আমাকে দিয়ে দেয়, মানে আমি ডাবল শসা পাই আর কি। তারপর চলে এলো মাটন, তারপর চলে এলো চাটনি, অ্যান্ড লাস্ট আমার সব থেকে প্রিয় গরমের মধ্যে আইসক্রিম। আর আইসক্রিমটা সত্যি অনেক টেস্ট ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিচে এসে দেখি বর রেডি হয়ে গেছে, ভাইও রেডি এখন কুঞ্জে ওঠার জন্য।
কেডা কেডা ঢুকাইছে কেডা আগে আমি বুঝতেছি না তো, বউ ঢুকাইছে।
এবার চলো তোমাদের কিছু ফটো দেখাই, যে ফটোগুলি আমরা বিয়ে বাড়িতে গিয়ে তুলেছিলাম। প্রচুর ফটো তুলেছি, ফ্রেন্ড সার্কেলে যারা যারা এসে সবার সাথে অনেক মজা করেছি। এবার চলো বাড়ি ফিরে যাক, কিন্তু তার আগে দেখে নাও দাদা ভাইয়া দিবারের ফটোগুলি।
তো আজকের এই বিয়ের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।